আমরা রনি সরকারকে তারেক জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারেক জিয়া পরিষদ গাজীপুর মহানগরে যারা আছেন আপনারা অনেক অ্যাক্টিভ, আজকে আমি দেখে গেলাম। ইনশাল্লাহ আপনারা বাকি উপজেলাগুলো করবেন। আর হলো নুর ইসলাম সরকারের মুক্তির জন্য যেখানে যা করা দরকার আপনারা করবেন।
যে তারেক জিয়া পরিষদ যে মানববন্ধনের আয়োজন করেছে, সেই মানববন্ধনের মূল উদ্দেশ্য আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নিঃশর্ত মুক্তি দাবি চাচ্ছি। আমাদের টঙ্গীর, আমাদের গাজীপুরের সবচেয়ে জনপ্রিয় নেতা আমি মনে করি আমার বাবা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম সরকার, গাজীপুরের প্রাণ পুরুষ বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম সরকার মিথ্যা একটা মামলায় 20 বছরের বেশি সময় ধরে কারাবন্দী আছে। আজকে সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন থাকবে তারেক জিয়া পরিষদের মহানগরের পক্ষ থেকে জনাব তারেক রহমানকে এবং জনাব বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম সরকার অবিলম্বে নিঃশর্ত মুক্তি দাবি করে এবং মুক্তি দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এই আশা ব্যক্ত করে এবং তারেক জিয়া পরিষদ নবগঠিত মহানগর কমিটিকে আমি আমার পরিবারের পক্ষ থেকে, সরকার পরিবারের পক্ষ থেকে, গাজীপুরের পক্ষ থেকে এবং ঢাকা কেন্দ্রীয় মহানগরের পক্ষ থেকে, কেন্দ্রীয় তারেক জিয়া পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ধন্যবাদ জানাই আমাদের কেন্দ্রীয়।
আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করছি, অতি দ্রুত আমাদের নেতা, জননেতা, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে অবিলম্বে তার সমস্ত মামলা থেকে, মিথ্যা মামলা থেকে তাকে বিরত রাখতে হবে। ইভেন নুর ইসলাম সরকারকে, আমি নুর ইসলাম সরকারকে অবিলম্বে এই গাজীপুরের স্বার্থে, এই গাজীপুরের মানুষের স্বার্থে, উনি একজন সাদা মনের মানুষ, এই নুর ইসলাম সরকারকে অবশ্যই অবশ্যই অতি দ্রুত মুক্তি দিতে হবে। আমরা এই দাবি অন্তর্বর্তীকালীন।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি। নুর ইসলাম সরকার একজন সাদা মনের মানুষ, উনি কোনো অন্যায় করতে পারে না। ওনার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি রাখতেছি, তারুণ্যের অহংকার জননেতা জনাব তারেক রহমান সহ আপনার এই গাজীপুরের নেতা, গাজীপুর মহানগরের নেতা নুর ইসলাম সরকারকে অবিলম্বে নির্বাহী আদেশে মুক্তি দিতে হবে। অন্যথায়।